গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আজকে অনেক অনেক সকালবেলা। এখন বাজে এখন দেখুন পাঁচটা। আজ অন্যদিন আমরা হাঁটতে যাই ছটা সাড়ে ছটার সময়, আজকে ইচ্ছা করে হাঁটতে গেলাম পাঁচটার সময়, দেখবো যে কখন এখানে সকাল হয়। এখন ওই পাঁচটা মতন বাজে, দেখুন সকাল কীরকম হয়ে গিয়েছে। এখানে জানেন তো দিনটা অনেকটা বড় আর রাতটা অনেকটা ছোট, কারণ এখানে সন্ধ্যা হয় আটটার সময়, আবার ওদিকে সকাল হয় দেখুন পাঁচটার সময় কীরকম হয়ে গেছে সকাল। তো হাই তুলতে তুলতে আমরা বেরিয়ে পড়েছি হাঁটার জন্য। এই পাঁচ কিলোমিটার মতন হাঁটবো, হেঁটে আবার বাড়ি ফিরে চলে আসবো। এই যে বাড়ি ফিরেও চলে এসেছি, এসে এই ঘরের সামনেটা একটু মুছে নিই এখন প্রতিদিনই। শীতকালে মুছতে পারতাম না, কারণ শীতকালে তো অনেকটা শীত, আর যদি এরকম জল দিয়ে মুছি তাহলে এক দু মিনিটের মধ্যে পুরো বরফ হয়ে যাবে, ওই জন্য শীতকালে মুছতে পারতাম না। এখন একটু গরম পড়েছে, ওই জন্য এখন মুছি। আর এই যে ওই ঘরটা মোছা মানে বাইরেটা মোছার পরে এখন চলে আসলাম চা করার জন্য। চাটা করে নিয়ে আজকে করেছি আদা দিয়ে চা। অন্যদিন গ্রিন টি খাই, আজকে কি মনে হলো সানডে, তা আদা দিয়ে চা করে খাই, ওই জন্য আদা দিয়ে চা করে খেয়ে টেয়ে ভাত টাত করেছি। করার পরে খাওয়া দাওয়া করার পরে আজকে সানডে ছিল, প্রচুর কাজ করেছি দুজন মিলে, সেগুলো আপনাদের আর দেখাইনি। এখন দুজন মিলে এখন বেরিয়ে পড়ছি একটু ঘুরতে যাওয়ার জন্য। এখন কটা বাজে বলুন তো? এখন ওই বাজে এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে। দেখি কোথায় যাওয়া যায় ঘুরতে এখন। ভাবছি একবারে সেই বিকালের দিকে বাড়ি আসবো। আর জানেন তো আমাদের এই ladakh-এ মানে লে সিটিতে কোনো জ্যান্ত চিকেন পাওয়া যায় না, আর আমরা যেখানে যাচ্ছি সেখানে আবার জ্যান্ত চিকেন পাওয়া যায়, আমাদের ওখানকারের মতন কেটে দেয়। তো ভাবছি আজকে সানডে আছে, কোনো চাপ নেই, তাহলে একবারে বিকালবেলা চিকেন নিয়ে ঘরে ফিরবো। ladakh-এ আবার অনেক কিছু নিয়ম আছে। এই ladakh শহরে কোনো মানে ছাগল মাটন কাটতে দেবে না, চিকেন কাটতে দেবে না, কোনো মানে জ্যান্ত জিনিস কাটতে দেবে না, যা কাটতে হবে দূরে একটু। এই চোগলামসর বলে একটা জায়গা আছে আমাদের বাড়ি থেকে ওই বারো চোদ্দো কিলোমিটার দূর, তো সেখান থেকেই মানে জ্যান্ত চিকেন পাওয়া যায়। কিন্তু এখানে যে চিকেনগুলো পাওয়া যায় না সব ফ্রোজেন, মানে ওই যে বড় বড় ফ্রিজ থাকে সেই ফ্রিজের মধ্যে থেকে নিতে হয়, মানে একদিন দুদিনের পুরনো। এগুলো সব শ্রীনগর থেকে আসে। আর শীতকালে তো কোনো চিকেনই পাওয়া যায় না, এক ধরনের শুধু পাওয়া যায় প্যাকেট করা, সেগুলো মেডিসিন দেওয়া। একবার খেয়েছিলাম শীতকালে, কি যে বাজে খেতে বলবো, মানে প্রচণ্ড বাজে খেতে। ওইসব চিকেন খেতেই পারবো না আমরা, মানে জ্যান্ত চিকেন খেয়ে খেয়ে। এখানকার আকাশটার গাছপালাগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, মানে যতই আসি না কেন তাও মন ভরে না, এত সুন্দর লাগে এর প্রাকৃতিক দৃশ্যটা দেখতে। ওই জন্যেই ladakh এতটা সুন্দর, মানুষ এত বেড়াতে আসে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ তো এখন খুব বেড়াতে আসছে, বাঙালি লোকের সাথে প্রায় প্রতিদিনই বাইরে গেলেই দেখা হচ্ছে একটা দুটো। কেউ বাইক নিয়ে আসছে, কেউ ফ্লাইটে আসছে, কেউ বাই রোডে আসছে। খুব ভালো লাগে যখন বাঙালি মানুষের সাথে দেখা হয়। আবার জানেন তো এখানে ladakh-এ আর একটা নিয়ম আছে, আপনাদের বলি। এখানে ladakh-এর মানুষ কেউ কেউ লেবার শ্রেণীর কাজ করে না জানেন এখানে। যা লেবার শ্রেণীর কাজ করে মানে সব নিচের মানুষ, বিহার, রাজস্থান এরকমের মানুষ। আমি এখানে আজ পর্যন্ত আছি দেড় দু দেড় দু বছর হতে গেল, আমি এখানকার লোকাল মানুষের কোনো লেবার শ্রেণীর কাজ করতে দেখিনি। দোকানে যারা থাকে লেবার থাকে তারাও নিচের থেকে আসে, আর যারা ঘর বাড়ি তৈরি করে তারা তো নিচে থেকে আসেই। বিহারের মানুষ বেশি আছে এখানে। এই যে চলে আসলাম একটা জায়গায়, এই জায়গাটা চিনতে পারছেন? আমি কিন্তু শীতকালে এখানে এসেছিলাম। তো শীতকালের একরকম রূপ ছিল, দেখুন এখন একরকম রূপ। আমি ভেবেছিলাম একটু নদীর মধ্যে যেতে পারবো, কারণ শীতকালে বরফ, উপরে বরফ থাকে তো নিচে নদীতে অতটা জল আসে না। নদীর মধ্যে যাওয়া যায়, হাঁটা যায়, রিলস করা যায়, ছবি তোলা যায়, এরকম করা যায়। কিন্তু এখন এসে দেখি কি মারাত্মক জল, মনে হচ্ছে সমুদ্রে এসেছি, এত পরিমাণে জল এখানে এখন। দেখুন জল চারিদিকে থই থই করছে, আর এখান থেকেই যে ছবি তোলার হবে। আগের বার ওই যে দেখা যাচ্ছে যে স্রোত যাচ্ছে, ওখানে গিয়েছিলাম, কি সুন্দর। আপনারা হয়তো দেখেছেন। তো সেই ভেবে এসেছিলাম যে একটু নদীর ভিতরে যাব, হাঁটবো, খেলা করব, কিন্তু সে আর কি কোথায় হলো, সে আর হলো না। এখন জল দেখুন কি পরিমাণে স্রোত, আর এখানে পুলিশ দাঁড়িয়ে আছে যাতে ওই জলের মধ্যে না যায় কেউ, এত স্রোত ওই জন্য।
বাড়ি থেকে এইটা দূরত্ব হলো ওই পাঁচ কিলোমিটার মতন হবে। কি সুন্দর জায়গা। প্রথম পাঁচ কিলোমিটার, দশ এগারো কিলোমিটার, দশ এগারো কিলোমিটার হবে। আগের বারও এসেছিলাম, তখন এতটা জল ছিল না, এখন তো বরফ পড়ছে, সেই লেভেলের জল, সেই লেভেলের জল। মানে সানগ্লাস আনিনি তো, রোদের দিকে তাকাতে পারছি না। দেখুন ভিউটা কি সুন্দর, হেভি সুন্দর ভিউ। হ্যাঁ,
এখানে আবার দেখছি সবাই টেন্ট লাগিয়ে কেউ পড়াশোনা করছে, কেউ খেলা করছে, কত বাচ্চারা এসছে, আবার কত ফ্যামিলিও এসছে, এসে দেখছি খাওয়া দাওয়া করছে, কেক কাটছে, কি সুন্দর লাগছে দেখতে। আমি ওকে বলছি যে আগের বারও যেরকম দেখেছিলাম এবারও সেরকম। আর জলের স্রোতটা দেখুন কিরকম, গরম পড়ছে তো এখন, আর উপরেও সেরকম রোদের তাপ, তো সেই গ্লেশিয়ারের বরফ বলে এরকম জল আসে। কি স্রোত না কি স্রোত বাবা। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন অর্পিতা তুমি কবে বাড়িতে যাবে, একটু আমাদেরকে জানিও। কিন্তু বাড়িতে কবে যাব আমাদের কোনো এখনো ঠিক ঠিকানা নেই, কারণ এই আসলাম আড়াই মাস তিন মাস আগে, তো আপাতত কোনো বাড়িতে যাওয়ার প্ল্যান নেই। তবে শীতকালের দিকে যাব, তার আগে যাব কি বলতে পারছি না। কোনো অসুবিধা যদি না হয় তাহলে মনে হয় বাড়িতে এখন যাব না। এবার দেখা যাক কতদূর কি হয়, ভগবান চাইলেই সেই বাড়িতে যাওয়া হবে, আমাদের কোনো হাত নেই, কারণ আমাদের এখন কোনো প্ল্যানই নেই বাড়িতে যাওয়ার। আর দেখুন এই পাশের রাস্তাটা কি সুন্দর, নদীর পাশ দিয়ে এরকম ব্রিজ করে দিয়েছে, যাতে মানুষ মানে নদীর ভিউটা পায়, একটু বসতে পারে, নদীর হাওয়া খেতে পারে, ওই জন্য। আর সবাই দেখছি কত রিলস বানাচ্ছে।
কত ছবি তুলছে, খুব বেশি ভালো মজা লাগছে। আর আমরা এই টাইমটা এসেছি তো এই টাইমটা রোদের তাপ এত বেশি কি বলবো, প্রচুর বেশি। আর এই যে এইগুলো বেরি বলে, এখানে এই জুস খুব বিক্রি হয়। আগে আমি ভাবতাম এগুলো কাটা গাছ, উমা তারপরে দেখি এগুলো বিক্রি হয়, কমলা কমলা কালারের জুস হয়। তো আমি এটা আগেরবার বাড়িতে নিয়ে গেছিলাম, একটা আড়াইশো টাকা মতো নেয়। সবাই দেখি কত সুন্দর রিলস বানায়, আমি না আমার পারি না, এত মানে নাচ করতে লজ্জা লাগে কি বলবো, প্রচুর লজ্জা লাগে। আবার এরকম করে যারা ladakh-এ আসে তারা দেখি রিলস বানায়, ওই জন্য আমি একটু বানিয়ে দেখলাম কেমন হয়, ভাবছি একটু এডিট করে দেখবো যদি হয় তো। আর এই যে পাশে চলে আসলাম, নদীর পাশেই একটা রিসোর্ট টাইপের আছে, তো সেখানে রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সুইমিং পুল আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, তো অনেক কিছু আছে। সেখানে আবার দেখতে চলে আসলাম এই যে একটা সুইমিং পুল, ভাবছি আসবো একদিন। এখন তো গরম পড়ে গেছে, জলের মধ্যে ভিজলেও অতটা ঠান্ডা লাগবে না। তো ও বলছে ঠিক আছে একদিন তাহলে আসলেই হবে। আমাদের বাড়ির কাছে ওখানেও একটা সুইমিং পুল আছে, ওখানে না এখানে আসবো। পাশে আবার গান চলছে, এত ভালো লাগছে কি বলবো, খুব ভালো লাগছে। বলো সুইমিং পুলের পাশে যদি গান চলে কত সুন্দর লাগে। আর এই যে এখানে একটা ছোট্ট মতন রেস্টুরেন্ট আছে, কফি খোঁজার জন্য গিয়েছিলাম, কিন্তু কফি পাইনি আমরা। কিন্তু শেষমেশ কি হলো শুনবেন?
এখানে এসেছিলাম তো হেব্বি সুন্দর জায়গায়, তারপর ভিতরে গেলাম, দেখলাম সব বাচ্চাদের খেলার জায়গা, সুইমিং পুল আছে। তারপর একটা জুস খেতে গেলাম, সব থেকে বড় কথা জুসটা এইটুকু গ্লাস দেড়শো টাকা, খাইনি চলে এসেছি। আমি ভাবছি একশো টাকা দিয়ে একটা বড় তরমুজ হয়ে যাবে।
এই যে আমরা তো ওখানে জুস পেলাম না, পেলাম না না খেলাম না অত টাকা দিয়ে। তো তারপরে ফুচকা খেতে চলে আসলাম। এখানে জিনিসের প্রচুর দাম, কি করে মানুষ এখানে থাকে আমি বুঝে পাই না। একদিন সে নিয়েও আপনাদের সাথে গল্প করবো, এখানকার মানুষ কি করে থাকে, এদের জীবিকা কি, কিরকম, সব গল্প করবো একদিন আর দেখাবো। আর এই যে ফুচকা খেতে চলে আসলাম, ফুচকা আগেও তো বলেছি পাঁচটার দাম তিরিশ টাকা নেয়, ওই জন্য দু প্লেট খেয়ে নিলাম আমরা খাট্টা মিঠা জল দিয়ে।
আমাদের এখানে ঘোরা হয়ে গেল, অনেকটা টাইম স্পেন্ড করলাম এখানে, ফুচকা খেলাম, ভালো ঘুরলাম, অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি যাওয়ার সময় এখানে আবার জ্যান্ত চিকেন পাওয়া যায়, ওখান থেকে জ্যান্ত চিকেন নেবো আমার জন্য, আমাদের জন্য আর দিদির জন্য, নিয়ে তারপরে বাড়ি যাবো। এখনও বাড়ি যেতে যেতে এখন কটা বাজে বলুন তো? এখন সাতটা বাজে, তাই এরকম রোদ রয়েছে এখনও। বাড়ি যেতে যেতে এখনও তো আধ ঘন্টা লেগেই যাবে। ওই যে, আর ও যে কালারের জামাটা পরে এসছে না, ওই কালারের জামাটা হেব্বি সুন্দর লাগছে। আর আমি আজকে যে কালারের জামা পরে এসেছি একটুও ছবি ভালো আসেনি, একটুও না। আর ওরটা পুরো চকচক চকচক করছে। এই যে যেমন সুন্দর প্যান্টটা পরেছে তেমন সুন্দর জামাটা পরেছে। উঠে কোথায় যাব বলো? কোথায় যাবো উঠে? বাড়ি যাব। তাহলে উঠি, বাড়ি যাই। এখন রোদটা পড়ছে, এখন বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, bye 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 বাই বাই বাই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
এখন রোদটা পড়ছে তো ভিউটা আরও সুন্দর লাগছে। দেখুন এই পাহাড়টা কি ভালো লাগছে কালো রাস্তার সাথে। মানে এখানকার প্রত্যেকটা রাস্তাই সুন্দর, কোনটা ছেড়ে যে কোনটা বলবো রাস্তা, অসাধারণ রাস্তা। সে যাই হোক, এখন যাচ্ছি একটু চোখলামসর। চোখলামসর থেকে জ্যান্ত চিকেন নিয়ে বাড়িতে গিয়ে রান্না বান্না করে জমিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। কারণ আজকে সকাল থেকে না রান্না সেরকম খুব একটা মানে ভালো হয়েছিল না, ওই জন্য আপনাদের দেখাইনি। সেই ভাত করা দেখালাম তো, ভাতের মধ্যে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এরকম দিয়ে খেয়েছিলাম। আর আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মেখেছিলাম, পেঁয়াজ ভাজা করে, কি সুন্দর লাগে না খেতে, ওরকম করে খেয়েছিলাম ঘি দিয়ে। তারপরে বাইরে বেরিয়ে পড়েছিলাম তো, বাইরে বেরিয়েই এখন বাড়িতে যাচ্ছি চিকেন নিয়ে, তারপর রান্না করে খাওয়া দাওয়া করবো। এই ladakh সিটিতে না জনবসতিটা অনেক কম, গ্রাম আছে এখানে জানেন তো, প্রচুর গ্রাম আছে। আবার গ্রামে যারা থাকে তারা আবার ladakh শহরেও বাড়ি করছে নতুন করে। এই আমরা তো এখন এরকম আছি, আমরা বলছি পাঁচ বছর পরে ladakh যে আরও উন্নত হয়ে যাবে, আসলে আমরা চিনতেই পারবো না। কারণ এখন প্রচুর প্রচুর বাড়ি হচ্ছে চারিদিকে, সব গ্রাম থেকে এই শহরের দিকে উঠে আসছে, কেউ কাজের সূত্রে, কেউ চাকরির সূত্রে এরকম। আর যে বড় বড় ফাঁকা জায়গাগুলো পড়ে আছে না, অনেকটা বড় বড় এরিয়া নিয়ে, তো সেগুলোতে আবার সরকারি সংস্থা হচ্ছে, মানে কোনো সরকারি অফিস আদালত এগুলো হচ্ছে। আর জানেন তো এখানে তো মানুষ বেশিরভাগ চার চাকা চালায়, প্রত্যেকটা বাড়িতে তিনটে চারটে করে চার চাকা, মানে যেরকম ফ্যামিলি মেম্বার সেরকম চার চাকা গাড়ি। একটা কি অসুবিধা জানেন, এখানকার মানুষ ঠিকঠাক গাড়ি চালাতে পারে না, মানে যদি ডান দিকে যায় বা দিকে যায় কোনো সিগন্যাল দেয় না, যাওয়ার পরে তারপরে সিগন্যাল দেবে, কি না দিয়েই চলে যাবে, এরকম অবস্থা। খুব সাবধানে এখানে গাড়ি চালাতে হয়, মানে বাইক চালাতে হয় খুব সাবধানে। এই যে জ্যান্ত চিকেনের এখানে চলে আসলাম। বাবা কতদিন পরে দেখলাম এই জ্যান্ত চিকেন, সেই কবে এসেছিলাম জানেন তো, অনেকটা দূর তো সেভাবে আসা হয় না, কারণ ও ডিউটি থেকে এসে প্রচুর ক্লান্ত হয়ে পড়ে, আর না হলে ওই বাজারে টাজারে ঘুরতে যায়, এদিকে অতটা আসা হয় না, প্রায় পনেরো কিলোমিটার দূরে এইটা, ওই জন্য আসি না। তাই ভাবছি কতদিন পরে দেখলাম। এখানে জানেন তো আর একটা চিকেন পাওয়া যায়, সেটা যেদিন নেবো সেটা আপনাদের দেখাবো। সেই চিকেনটার ওজন সাত থেকে আট কেজি, কিন্তু স্কিন দিয়ে বিক্রি হয়। এমনি তো চিকেন নেবো আমরা, স্কিনটা ছাড়িয়ে নেবো, আর সেই চিকেনটা বড় হয়, পুরো একদম মাটনের মতো লাগে খেতে। আমি অনেকবার এখানে এসে খেয়েছি, আপনাদের দেখানো হয়নি, দেখাবো। সেই চিকেনটা আবার মানে মেশিন দিয়ে লোমটা ছাড়িয়ে নেয়, দিয়ে ওই পুরো স্কিনওয়ালা চিকেন খুব সুন্দর লাগে খেতে। আর এই যে চিকেন, এখানে জ্যান্ত চিকেন কত করে বলুন তো? সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা কেজি জ্যান্ত চিকেন। তো নিয়ে নেব, নিয়ে নিয়ে আমরা দুজন এখন বাড়ি যাবে। আর এই যে ম্যাট প্যাকিং করছে না, এখানে প্রত্যেকটা বাড়িতে জানেন তো ম্যাট এরকম পাতা থাকে। এটা হয়তো মনে হয় মন্দিরের জন্য নিচ্ছে কি বাড়ির জন্য জানি না, প্রচুর বড় ম্যাটটা। আর প্রত্যেকের বাড়িতে একটা ডাইনিং রুম থাকে, সেখানে ম্যাট পাতা থাকে আর খুব সুন্দর করে সাজানো থাকে। ওই যে আন্টিদের বাড়িতে গেছিলাম, আন্টির মায়ের বাড়িতে গেছিলাম, ওই রকম। তো এই যে জ্যান্ত চিকেন নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো। কিছু সবজি নেবো, সবজি নিয়ে তারপরে বাড়ির দিকে ঢুকবো। এই যে এখানে সব সবজি আর ফল কিন্তু একই দোকানে বিক্রি হয়, আর কোনটার কি দাম সেটাও আপনাদের একদিন বলবো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে কিন্তু প্রচুর দাম। ওয়েস্ট বেঙ্গল বলে কথা না, আরও যেসব রাজ্যগুলো আছে না তার থেকে এখানে কিন্তু প্রচুর দাম, কারণ এখানে নিচের থেকে আসে। আর এখানে যেগুলো চাষ হয় সেগুলোও কিন্তু প্রায় এক দেড়শো টাকা কেজি। সেগুলো নিয়েও আপনাদের সাথে একদিন গল্প করবো। আর এই যে ন্যাংড়া আম পেয়ে গিয়েছি, কি সুন্দর দেখুন, এই আমগুলো দেখে আমার খুব শান্তি হয়েছে। তিনটে নিয়েছিলাম, দুজন তো আমরা, তিনটেই হয়ে যাবে, তিন দিন হয়ে যাবে। আবার এক, আবার অন্য একদিন নেব। তো এই আম এখানে আড়াইশো টাকা করে কেজি। আর অন্যান্য কি সবজি সেগুলো একদিন নাই অন্যদিন আপনাদের বলবো যে এখানে কোন সবজির কত টাকা কেজি। ঠিক আছে, তাহলে আজকের মতন বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বা বাই।